Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট সামনেই ACL two এর ম্যাচ খেলবে। সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকেই তারা কিন্তু ACL two এর যাত্রা শুরু করছে আহাল এফকে টিমের এগেনস্ট দিয়ে। তো সেখানে সেই ম্যাচের জন্য কিন্তু মোহনবাগান পুরো স্কোয়াড তৈরি করে নিয়েছে, পুরো দমে অনুশীলন করছে। তো অলরেডি ফুল স্কোয়াড নিয়ে একটা ভিডিও দিয়েছি। তো এই ভিডিওতে আমরা মেনলি আলোচনা করব ACL two এর জন্য মোহনবাগান যে ছয়জন বিদেশিকে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করলো, কোন ছয়জন প্লেয়ার, কোন পজিশনের প্লেয়ার, পুরো ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব এক নম্বর বিদেশিকে দিয়ে। তো এক নম্বর বিদেশি হিসাবে যিনি রয়েছেন তিনি হচ্ছেন স্প্যানিশ ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ। আর এই আলবার্তো রড্রিগেজকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন বত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। গত মরশুমে মোহনবাগান টিমে যোগ দিয়েছিলেন আর সেখানে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছেন, বেশ কিছু গোল করতে দেখা গিয়েছে, আনবিলিভেবল গোল কিন্তু করেছেন তিনি মোহনবাগানের জার্সিতে। আর তার সঙ্গে দুই বছরের চুক্তি ছিল, যার ফলে তাকে রিটেন করেছে। আর এই মরশুমটাও মোহনবাগানের জার্সিতে মাঠ কাঁপাতে দেখতে পাওয়া যাবে এই আলবার্তো রড্রিগেজকে। তো অবশ্যই এক নম্বর বিদেশি হিসাবে ACL two এর জন্য অলরেডি প্রস্তুতি নিচ্ছে কিন্তু এই আলবার্তো রড্রিগেজ। তো এক নম্বর বিদেশি হিসাবে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়েছে কিন্তু আলবার্তো রড্রিগেজ। দুই নম্বর বিদেশি হিসাবে যিনি কনফার্ম হয়েছেন তিনি হচ্ছেন একজন স্কটল্যান্ডের সেন্টার ব্যাক। আর এই স্কটল্যান্ডের সেন্টার ব্যাকের নাম হচ্ছে টম আলড্রেড, যার বয়স চৌত্রিশ বছর, বর্তমান মার্কেট ভ্যালু দুই দশমিক চার কোটি টাকা। তিনিও কিন্তু গত মরশুমে এই আলবার্তো রড্রিগেজের পাশাপাশি মোহনবাগান টিমে যোগ দিয়েছিলেন আর তিনিও কিন্তু ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে। দুজনের যুগলবন্দিতে মোহনবাগান একটা স্বপ্নের মরশুম কাটিয়েছে last year, league shield winner হয়েছে, ট্রফি জিতেছে, আর কি চাই একটা মরশুমে, আনবিলিভেবল পারফরমেন্স কিন্তু করেছে। তো অবশ্যই দুই নম্বর বিদেশি হিসাবে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়েছে এই টম আলড্রেড। তো আলবার্তো রড্রিগেজের পাশাপাশি এই টম আলড্রেড তিনিও কিন্তু রয়েছে মোহনবাগান টিমের সঙ্গেই। তিন নম্বর বিদেশি হিসাবে যিনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম তিনি হচ্ছেন অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেন। আর এই জেমি ম্যাকলারেনকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। জেমি ম্যাকলারেন একজন বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু আট কোটি টাকা। গত মরশুমে তিনি মোহনবাগানের জার্সিতে বারোটা গোল কিন্তু করেছিলেন, আনবিলিভেবল একটা পারফরমেন্স করেছিল। যদিও তার নামের পাশে এই পারফরমেন্সটা অনেকটাই কম বলা যায়, তবে তারপরেও এই মরশুমে হয়তো কামব্যাক করতে পারে। তো সেই জেমি ম্যাকলারেন কিন্তু তিন নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। তো এই গেল তিন নম্বর বিদেশি। আর যদি আমরা চার নম্বর বিদেশি নিয়ে কথা বলি, তো সেখানেও একজন সেন্টার ফরওয়ার্ডই থাকবে, আর সেটা হচ্ছে অবশ্যই Australian centre forward Jason Cummings. আর এই জেসন কামিংসকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, তিনিও মোহনবাগানে এসে দারুণ নজর কেড়েছে, তিনিও একটা বড় রেকর্ড নিয়ে মোহনবাগান টিমে যোগ দিয়েছিলেন।
আর এই জেসন কামিংসকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু ছয় দশমিক আট কোটি টাকা। আর তিনিও কিন্তু বর্তমানে মোহনবাগান টিমের সঙ্গেই ACL two এর জন্য প্রস্তুতি নিচ্ছে। আর পাঁচ নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগানে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, সেটা হচ্ছে অবশ্যই মোহনবাগান জনতার নয়নের মণি দিমিত্রি পেত্রাতস। আর এই দিমিত্রি পেত্রাতসকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড, সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু ছয় কোটি টাকা। যদিও তার লাস্ট মরশুমটা খুব একটা ভালো যায়নি, তবে এই প্লেয়ারটার ওপরে অবশ্যই ভরসা করা যায়। আর বর্তমানে তিনিও কিন্তু মোহনবাগান টিমের সঙ্গেই ACL two এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো অবশ্যই পাঁচ নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান টিমে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম এই দিমিত্রি পেত্রাতস। আর ছয় নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগানে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়েছেন, তিনি হচ্ছেন নতুন signing Brazilian magician Robson Robinho. আর এই রবসন রবিনহোকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন তিরিশ বছর বয়সী ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার। বর্তমানে তিনি আগুয়া সান্তা এসপি ক্লাব থেকে মোহনবাগান টিমে যোগ দিয়েছেন। এর আগে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসে খেলেছে, সেখানেও দারুণ পারফরমেন্স করেছে। অবশ্যই মোহনবাগান জনতা তার পায়ের জাদু দেখতে এবার কিন্তু প্রস্তুত রয়েছে। তো অবশ্যই যেমনটা খবর রয়েছে, রবসন রবিনহো খুব দ্রুত কলকাতায় চলে আসছে মোহনবাগান টিমের সঙ্গে যোগ দিতে এবং তিনিও কিন্তু এসে ACL two এর জন্য প্রস্তুতি নিয়ে নেবে। তো আপাতত মোহনবাগানে এই ছয়জন বিদেশি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম এবং শোনা যাচ্ছে আরও একজন বিদেশি সই করতে পারে ACL two এর জন্য, সাত নম্বর বিদেশি। তো যে ছয়জন বিদেশি কনফার্ম হয়ে গেল হান্ড্রেড পারসেন্ট, তাদের নামগুলো আরও একবার বলে দিই। এক নম্বর আলবার্তো রড্রিগেজ, দুই নম্বর টম আলড্রেড, তিন নম্বর জেমি ম্যাকলারেন, চার নম্বর জেসন কামিংস, পাঁচ নম্বর দিমিত্রি পেত্রাতস, ছয় নম্বর রবসন রবিনহো। তো এই ছয়জন বিদেশি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম মোহনবাগান টিমে। তো মোহনবাগান ACL two এর জন্য আপাতত এই ছয়জনকে চূড়ান্ত করেছে। তো তোমাদের কেমন লাগছে এই মরশুমে মোহনবাগানের ফরেন স্কোয়াডটা অবশ্যই কমেন্টে জানিও। আর কোন বিদেশি আসলে ভালো হবে সাত নম্বর বিদেশি হিসাবে সেটা কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর হ্যাঁ, আমি একটা সেকেন্ড চ্যানেল খুলেছি আসানুর অফিসিয়াল, তোমরা সেটাও সাবস্ক্রাইব করতে পারো। ওই চ্যানেলেও কিন্তু এবার ভিডিও আসবে, তো অবশ্যই তোমরা সেটাও সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।